আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে এআই এর মাধ্যমে ফটো এডিট করা যায়। আচ্ছা, তো আমরা এআই এর মাধ্যমে যদি ফটো এডিট করতে চাই তাহলে আমাদের গুগল স্টুডিও এআই এর মধ্যে যাইতে হবে। গুগল স্টুডিও এআই এর মাধ্যমে আমরা যে কোনো ফটো এডিট করতে পারবো খুব সহজে। তো আমরা গুগল স্টুডিও এআই লেখা গুগলে সার্চ দিব। এরপরে এই প্রথমে এই ওয়েবসাইটের মধ্যে গেলাম। আপনার যদি এখানে অ্যাকাউন্ট না থাকে, শুধু সাইন আপে একটা ক্লিক করলেই অ্যাকাউন্ট হয়ে যাবে আপনার, শুধু মেইলটা যদি এই ব্রাউজারে লগ ইন থাকে। ওকে, আমরা তাহলে এই কাজটা করার জন্য এই গুগল স্টুডিও এআই বা গুগল এআই স্টুডিওর মধ্যে আসলাম। এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। দেখেন জেমিনি টু পয়েন্ট ফাইভ আপনার সিলেক্ট করা থাকতে পারে। আপনি এখান থেকে সিলেক্ট করবেন জেমিনি টু পয়েন্ট জিরো এবং Gemini two point zero flash preview image জেনারেশনে ক্লিক করবেন। ওকে, এটা ক্লিক করার পরে এই যে জায়গাটা আছে যেখানে আপনি ইমেজ নিয়ে আসবেন, যেমন আমরা যদি এখন একটা ইমেজ নিয়ে আসি এই জায়গায়, দেখেন প্লাসে ক্লিক করলাম, আপলোড ইমেজে ক্লিক করলাম। এরপরে এই একটা ইমেজ আছে, আমি ইমেজটা ডাউনলোড দিছিলাম একটু আগে, ইমেজটা নিয়ে আসি এখানে। আমি চাই যে এই ইমেজটায় যে সাদা কালারের টি শার্টটা আছে এই টি শার্টটা ব্ল্যাক কালারের করার জন্য। তো আপনারা অনেকেই যারা ইংলিশে দুর্বল বা প্রম্পট লিখতে পারেন না ভালোভাবে, তারা গুগল ট্রান্সলেটরটা ইউজ করতে পারেন চাইলে। যেমন আমরা যদি ট্রান্সলেটরে বাংলা বলি, আমরা সাদা কালারের টি শার্টটা কালো কালারের করতে চাই। ওকে, আপনি শুধু এই ইংলিশ লেখাটাকে এখানে নিয়ে আসবেন, এই দিলাম। এবং আমার টি শার্টটার যে জামা মানে লোকটা আছে ওটা সিলেক্ট করছি, আমি অলরেডি আপলোড করছি এবং রান দিলাম। একটু ওয়েট করি দেখি আমরা সাদা কালারের টি শার্টটা কালো করে কিনা। দেখেন আমরা এখান থেকে অলরেডি আমরা সাদা যে টি শার্টটা লোকটার যে সাদা টি শার্টটা ছিল সেই লোকটার আমার টি শার্টটা কালো কইরা দিছে এবং চেহারা হুবাহু ওনাকেই রাখছে। তো আপনারা এইটার মাধ্যমে যেমন ওনাকে যদি এখন চান যে আমি একটা আমি যে পার্সনের ছবিটা দিচ্ছি তাকে একটি কোট পরিয়ে দাও। ওকে, আপনি আবার চাইলে এখানে চ্যাটে ক্লিক করবেন এবং যে লোকটার ছবিটারে নিতে চান তারে নিয়ে আসবেন এইখানে, এবং উপরে প্রম্পট দিব। প্রম্পট বলতে যে লেখাটা দিব যে put a coat on the person I am giving the picture of, মানে আমি যে পিকচারটা দিচ্ছি তাকে তুমি একটা কোট পরাই দাও।
ওকে, এখন কথা হলো আমি যদি আরো ব্রিফ আকারে বলতাম ওকে যে তুমি ওরে কালো কালারের কোট পরাও এবং কোটটা ওর শরীরের সাথে মানানসই একটা কোট পরাও, তাইলে ও আপনাকে সেই রকমের কোট পরানোর ট্রাই করবে। আচ্ছা, তো আমরা এইভাবে আমাদের যে কোনো যেমন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা বা আপনি আপনার যে কাজে যে টাইপের ইমেজগুলো দরকার হয় সেগুলো আপনি খুব সহজে গুগল এআই স্টুডিওর মাধ্যমে এডিট করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আমরা নতুন নতুন এআই এর টিউটোরিয়ালগুলো নিয়ে আপনাদের সাথে আসব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।